যাচ্ছি আমরা শিক্ষা সফরে, কবুল করো প্রভু।
আসসালামু আলাইকুম, ABS vlogs twenty four চ্যানেলে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মাওলানা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তালিমুল কুরআন মাদ্রাসা, উপজেলা গেট, চাটখিল, নোয়াখালী এর শিক্ষা সফর দুই হাজার তেইশ উপলক্ষে চট্টগ্রাম ভ্রমণ করতে যাচ্ছি। আমাদের ভ্রমণের স্পট সমূহ হচ্ছে চট্টগ্রাম ফয়েজ লেক তথা চট্টগ্রাম চিড়িয়াখানা, স্বাধীনতা complex, mini Bangladesh, Patenga sea beach.
একদিন আমি একদিন আমি ভাবনা তোমার আমাকে
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আরশে থাকো আমি জানি না, তবু তোমারি প্রেম।
জামে হৃদয় গহিনে, তুমি আরশে থাকো প্রভু আমি জামিনে, তবু তোমারি প্রেম জামে হৃদয় গহিনে, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তুমি আরশে থাকো প্রভু আমি জামিনে, তবু তোমারি প্রেম জামে হৃদয় গহিনে, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তোমারি নাম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে।
मुझे मुसाफिर न समझो, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
কত আশিক যায় মদিনা, তব রওজায় আতহায়। কত আশিক যায় মদিনা, তব রওজায় আতহায়। এ গরিবের এ আরজি শোনো, মোরে কবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাত
রব্বি আল-আলা রব্বি আল-আযীম রব্বি আল-আলা রব্বি আল-আযীম।
জাহান্নাম কেউ ডরি না।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়ায় আরশে আযীম। রব্বি আল-আলা রব্বি আল-আযীম রব্বি আল-আলা রব্বি আল-আযীম রব্বি আল-আলা রব্বি আল-আযীম।
সকাল আটটার দিকে আমরা ফয়েজ লেক এসে পৌঁছাই।
মাইক তুই আইবেন না, মাইক হাতে রেখেছি।
দায়িত্ব কে কাছে?
তাসিফ কি নামে গেছে?
এদিকে রাখো, এদিকে রাখো।
আধা সুতে
এটা আলাদা। আমরা ঢুকলে
চলো, এটা দিয়ে তো।
এখন আমরা চট্টগ্রাম চিড়িয়াখানায় প্রবেশ করব। তো দর্শক, আমরা চলে এলাম চিড়িয়াখানার ভিতরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম জীবজন্তু প্রাণী রয়েছে এই চিড়িয়াখানায়। আমরা একটি একটি করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটি ময়ূর রয়েছে। ময়ূর অনেক সুন্দর একটি প্রাণী, পাখি। ময়ূর সহ নানা রকম নানা প্রজাতির পাখি দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন আমরা সকল ছাত্রদের একসাথ করে তাদের একটি যৌথ ছবি তুলব।
ও গেকুয়া উড়ান সাপ
ছাত্ররা জীবজন্তু দেখছে এবং উপভোগ করছে, তারা পশু দেখছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় পশু royal Bengal tiger. Royal Bengal tiger এখন খাঁচায় বন্দি। সে পানিতে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন।
বাঘের খেয়াইতেছে তো।
ও বাপ রে বাপ,
ওরে বাবা রে।
বাপ।
এই যে বাঘ, এই যে বাঘ, ও বাঘ, কি বাঘ কি কুকুর।
এখন দেখতে পাচ্ছেন এক ঝাঁক হরিণ। এখন দেখতে পাচ্ছেন কুমির। এখন দেখতে পাচ্ছেন এক ঝাঁক হরিণ।
बोला था ना अभी शांति।
এখন দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি প্রাণী জেব্রা।
खाना देने।
এখন দেখবেন নানা প্রজাতির পাখি।
এই তো এই তো এখান দিয়ে আর কি না, এটা পাহাড় মনে হয়। এটা দিয়ে ঘুরতে যায় আর কি করে পাহাড়। কই ওরা কই? নিচে নিচে যাও, নিচে গিয়ে আর একটু বেশি ঘুরে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি চট্টগ্রাম চিড়িয়াখানা। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়।
বাবা চলে আসো,
উঠি আছে।
আসো, কিছু না বলে না, কিছু না,
সিঁড়ি করে দিছে আর এন দিয়ে দিন দিন।
চলে আসো না, চলে আসো।
ছাত্ররা স্লিপের স্লিপ দিচ্ছে এবং মজা করছে অত্যন্ত আনন্দের সহিত। ছাত্ররা উপভোগ করছে এই শিক্ষা সফর।
আমার না দেখে গেছে। হ্যাঁ।
আর কোনো নাই তো?
এখন আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম চিড়িয়াখানার নতুন অতিথি লামা। এটি অত্যন্ত সুন্দর একটি প্রাণী। আমাদের মাদ্রাসার ওস্তাদ হাফেজ মোহাম্মদ এরশাদ ছাত্রদেরকে দোল খাওয়াচ্ছে, তিনিও এই শিক্ষা সফরটি উপভোগ করছেন। এখন দেখতে পাচ্ছেন খাঁচায় বন্দি একটি অজগর সাপ, বিশাল একটি অজগর সাপ এবং তার সাথে একটি মুরগি রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের শিক্ষা সফরের চিড়িয়াখানার পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের পরবর্তী ব্লগ দেখার অপেক্ষায় থাকুন এবং এই ভিডিওটিতে লাইক, কমেন্ট করে ও শেয়ার করে পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।